নমস্কার বন্ধুরা, সকালবেলা আমি আপনাদেরকে দেখিয়েছি, তা ভাবলাম যে আপনাদেরকে আজকে বড় ব্লগ দেব। তা যাই হোক, এই দেখুন এদেরকে খেতেও দিলাম, সে ভিডিও আপনাদেরকেও দিচ্ছি। আর ভাবলাম নিয়ে যাব আপনাদেরকে ভেতরে, যে আমিও ভেতরে যে কি কাজকর্ম করি সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এখানেও মা ভবতারিণীর মন্দির আপনাদেরকে দেখিয়েছি, একটু দেখে নেবেন। এই যে মা ভবতারিণীর মন্দির, আর এদিকে আদ্যা শক্তির মন্দির, দর্শন করুন সবাই। আর চলুন ভেতরেও কিন্তু হাজবেন্ড বেরোবেন, তাকে চা করে দিতে হবে। তা ভেতরে কি কি কাজ করি বা সকালে উঠে কি কাজ করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করবো। চল তা দেখুন, এই যে চা বসিয়েছি, ওপরে জল দিয়ে এলাম, তারপরে আমার হাজবেন্ড ভীষণ চা চা করছে আর রেগেও যাচ্ছে, সেই জন্য এই যে চা বসিয়ে দিয়েছি। এখানে দুধ হয়ে জলে আগে ফুটিয়ে নিয়েছি, তারপর চিনি আর চা দিয়ে আবার ফোটাচ্ছি। আর আপনারা যদি কেউ চা খাবেন তাহলে চলে আসুন আমাদের বাড়ি। এই যে, আর সকালবেলা ভেতরের পুজো করিনি, কিন্তু পুজোর আয়োজনটা করে গেছি। এবার এই চাটা করে নিয়ে তারপরে আবার পুজো করব। তারপরে তো বাজার যাব, ছেলে বাড়িতে থাকবে কারণ আজকে তার অফিস ছুটি, রবিবার। তো দেখুন ফাইনালি চাটা হয়ে গেল, এবারে এটাতে ঢেলে নেব। এই দেখুন চা ঢেলে নিয়েছি দুজনের। আর এই যে সকালবেলা চাটা এনেছি, না না এখনও পুজো করিনি, কারণ পুজো না করে আমি কিছু মুখে দিই না। আর এখানে দেখুন এই গাছগুলোকে আপনারা আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, এই গাছগুলো আবার নতুন করে আমার ছেলে লাগিয়েছে, কারণ সে আগের গাছটা খুব কেমন যেন হয়ে গেছিলো, সেজন্য এদেরকে নতুন করে লাগাচ্ছি। আর এই অপরাজিতা গাছটা আমার রিজুবাবু আর আমার বাবলা দুজনে মিলে এনেছে এটা। তা যাই হোক, গাছটা লাগিয়েওছে, ভালো হচ্ছেও, এখানে দিয়ে দিয়েছি না। আর এখানে এখানেও একটা গাছ লাগানো হয়েছে। এখানে এগুলোকে বলে নটা দশটা বা কি লিলি ফুল বলে তা জানি না, এটার নামটা কি ভুলে যাচ্ছি। তাই এগুলো কেমন হয়ে যাচ্ছে, এগুলোও এনেছিল, তাই এগুলো নিয়ে এসেছিল। আচ্ছা বন্ধুরা, তারপরে চা খেতে খেতে আপনাদের সাথে আবার গল্প করি। তো বন্ধুরা আমারও চা টা খাওয়া হয়ে গেল। তা এইবারে যে কাজগুলো করব, যেমন বাজার যাব, আরতি দেখাবো আপনাদেরকে, নিশ্চয়ই আপনাদেরকে আরতি দেখাতে নিয়ে যাব। আর হাজব্যান্ডও বেরোবে, সেই রকম একটু ব্যস্ততা আছে। তা দেখুন কি করি, মানে সকালবেলা আজ তো তুলসী গাছে জল দিতে নেই, রবিবার দিনে কেউ তুলসী গাছে জল দেবেন না। আর এখানে এখনও পুজো করিনি, কিন্তু পুজোর সব আয়োজন করেছি, ধোয়াধুয়ি করেছি, তবু মহাদেবকে আগে জল দিয়েছি, তারপর আমি চা খেয়েছি, তারপর জল দিয়েছি, সূর্যদেবকেও জল দিয়েছি, তারপরেই চাটা খেয়েছি। এইবারে আমি পুজো করব, তা হাজবেন্ড বেরোবে, তার ব্যবস্থা করে নিই, তারপরে এবারে পুজোয় বসবো। আর আপনাদেরকে আজকে থেকে একদম টুকিটাকি সবই দেখাবো, কারণ ব্লগটা বড্ড ছোট হচ্ছে, ব্লগ ছোট হলে হবে না, কারণ একটু তো ব্লগটা বড় করতে হবে। আর সত্যি তো আমার সাংসারিক কাজকর্ম তো অনেক থাকে, সেগুলো যদি আপনাদের সাথে না শেয়ার করলাম, যেহেতু আমি ব্লগ বানাই তাই কি করি, সকালটা কিভাবে কাটে আমাদের, সেটাই আপনাদেরকে আমি প্রত্যেক দিন শেয়ার করব। তা আমার সঙ্গে থাকুন।